আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব ঝাল পাকান। এর জন্যই প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এরপর এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। আপনারা খুব বেশি একটা পেঁয়াজ কুচি ব্যবহার করবেন না। আপনাদের ডিম এবং পরিমাণ অনুযায়ী এখানটায় পেঁয়াজ মরিচ কুচিটি দিয়ে দেবেন। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চামচ পরিমাণ। এবার সম্পূর্ণ মিশ্রণটি মিক্স করে নেব, যেন সুন্দরভাবে মিক্সড হয় এদিকটি খেয়াল রাখতে হবে। মিশ্রণটি মিক্স হওয়ার পর এর মধ্যে চালের আটা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নেব। এখানটায় যখন মিশ্রণটি মিক্স করা মোটামুটি হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব পানি। আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, আমি একটু একটু করে এর মধ্যে অ্যাড করব। অবশ্যই আবারও বলছি, মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নেবেন যেন সুন্দর মতো মিক্সড হয়। আমি বাকি পানিটুকুও এবার অ্যাড করে দিয়েছি, দিয়ে এবার এটি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জনদের অবশ্যই এটি সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিশ্রণটিতে আবার একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে মিশ্রণটি একটু ঘন, এজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আপনাদের এটাও বলে দিই, চালের গুঁড়ির সাথে আসলে কতটুকু পানি অ্যাড করবেন এটি দেখে আসলে হয় না। যদি চালের গুঁড়ি ভেজা কিংবা টাটকা হয় সেক্ষেত্রে পানির পরিমাণ কম লাগে, আর যদি বেশি শুকনো হয়ে যায় তাহলে এই চালের গুঁড়িতে পানি বেশি পরিমাণ দিতে হয়। আপনাদের কি পরিমাণ পানি লাগবে সেটি আপনারা দেখে একটা তাক অনুযায়ী পানি ব্যবহার করবেন। এবার একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটি যখন একদম গরম হয়ে আসবে মিডিয়াম হিটে আমি এখানটায় এই ঝালের পাকানটি দিয়ে দেব। দিয়ে আলতোভাবে এটি কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে এটি ভেজে নেব।
দেখতে পাচ্ছেন অনেকটা ফুলে এসেছে। এবার আমি হালকাভাবে একটু উল্টিয়ে নেব। এটি ঝুম বৃষ্টির দিনে অথবা বিকেলের নাস্তায় বেশ মজাদার একটি রেসিপি। আপনারা চাইলে অনায়াসে এটি তৈরি করে ফেলতে পারেন। খুব অল্প সময় খুব মজাদার একটি স্ন্যাক্স তৈরি হয়ে যায়। এটার জন্য এক্সট্রা কোনো ধরনের কোনো কিছু করার প্রয়োজন পড়ে না। এভাবেই ধীরে ধীরে এই পাকানগুলো ভেজে নেব একে একে সবগুলো। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন, আপনাদের এই রেসিপিটি কতটা ভালো লেগেছে এবং আপনাদের কীরকম হয়েছে সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার পাকান অলরেডি তৈরি। ঝালের এই পাকান খেতে বেশ মজাদার। আপনারা একবারের জন্য হলেও এটি ট্রাই করবেন। আশা করি আপনার পরিবারের সদস্যরা এবং বাচ্চা কাচ্চারা এটি খুব পছন্দ করবে এবং অনায়াসে এটি খেয়ে নেবে। এভাবে একে একে সব পাকানগুলো আমি ভেজে নেব, তারপর এটিকে ভালোভাবে পরিবেশন করব। আপনারা যদি একটু কড়া করে ভেজে নেন সেক্ষেত্রে এটি খেতে আরও বেশি মজা লাগে। এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা কিভাবে ভেজে নেবেন তার উপরে ডিপেন্ড করছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এই ঝালের পাকানটি তৈরি হয়ে এসেছে। এবার উঠিয়ে নিয়ে এটি পরিবেশন করার পালা। দেখবেন যখন এটি তৈরি করে সকলের সামনে পরিবেশন করবেন, এক নিমেষেই একদম শেষ হয়ে যাবে। এমন একটি মজাদার রেসিপি। এবার আমি এটি একটু ভেঙে আপনাদেরকে দেখাবো যে ভিতরটা কতটা সফট এবং কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। তারা খুব মজা করে এটি খাবেন আশা করি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।